আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদম অরিজিনাল অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস, পদ্মজা সেই ভাইরাল ড্রেস কিন্তু আবার রেজিস্টার করে ফেলছিলাম আপনাদের জন্য। অনেকগুলো ছিল, নিয়ে আসলাম। চলেন ড্রেসগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। আগের থেকে ইনশাল্লাহ কম দামে পাবেন প্রত্যেকটা ড্রেস, মার্কেট থেকে পাঁচশো হাজার কম পাবেন প্রত্যেকটা ড্রেস। কাপড় বিডিতে কিন্তু শেষ সময়ের ধামাকা অফার চলছে ঈদের। একদমই দেখেন লাক্সারি ড্রেস, ফুললি ফুল, কি সুন্দর একটা ড্রেস, হোয়াইট কালারের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা, টপ টু বটম সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল সিয়ের ইন্ডিয়ান সি ফেপসের একটা ড্রেস, সিয়ের ট্যাগ দেওয়া আছে, নিচে চমৎকার টার্সেল করা আছে। কাপড়টা হবে একদম ফক্স শিফনের মধ্যে হবে। নেকে হচ্ছে একটা প্যানেল করা আছে, এটা কিন্তু অ্যাটাচ করে সেলাই করে নিতে হবে, খুব সুন্দর। এটা দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে, গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স। কিছু সুন্দর একটা collection, top to bottom all over কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, একদমই সফট অরিজিনালটা পাচ্ছেন। আর ওন্না হবে ব্ল্যাক কালার, দেখেন হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, চমৎকার কম্বিনেশন, চমৎকার ওন্না, বড় ওন্না, চৌড়া ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে গোল্ডেন সিকোয়েন্স দিয়ে, জরি সুতা দিয়ে। প্রাইস এগুলা মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, আমাদের ছিল আঠাশশো পঞ্চাশ টাকা প্রাইস। আজকের ভিডিওতে এখন যারা শোরুমে আসবেন মাত্র পঁচিশশো টাকা, একদম ফিক্সড প্রাইস, পাইকারি প্রাইস পঁচিশশো টাকা, একদম ধামাকা অফার। এগুলা মার্কেটে বর্তমানে বত্রিশশো পঁয়ত্রিশশো সেল করে, আমাদের আঠাশশো পঞ্চাশ টাকা ভিডিও ছিল, আমরা এখন দিচ্ছি মাত্র মাত্র আপনার হচ্ছে পঁচিশশো টাকা, আঠাশশো পঞ্চাশের ড্রেস পঁচিশশো টাকা দিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার। ওড়নাগুলি কিন্তু জামাগুলো সবগুলাই হোয়াইট থাকবে, শুধু ওড়নার কালার চেঞ্জ থাকবে, বাকি সব এভরিথিং সেম। দেখেন সেম ড্রেস, জাস্ট ওড়নার কালার চেঞ্জ। এখানে হচ্ছে আপনার এই যে টরে কালার ওড়না পাচ্ছেন, হোয়াইটের সাথে টরে কম্বিনেশন, চমৎকার কম্বিনেশন। দেখেন কিনবেন তো জিতবেন, পাঁচশো থেকে হাজার টাকা কম প্রত্যেকটা ড্রেস বিয়ার্স, একদমই ধামাকা অফারে পাচ্ছেন, ঈদের সেরা ধামাকা অফারে। লাস্ট একটা কালার দেখাবো, জাম কালার ওড়না। এটা প্রত্যেকটা ড্রেস হোয়াইট কালারের মধ্যে আছে, হোয়াইটের সাথে জামের কম্বিনেশন, খুব সুন্দর কালেকশন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি আপনার হচ্ছে একদম সুপার ধামাকা প্রাইস থাকবে মাত্র মাত্র পঁচিশশো টাকা। এগুলো তিন হাজার বত্রিশশো টাকা মার্কেটে সেল করতেছে। বাকি পার্টগুলো দেখাই দিব। এগুলা আপনার হচ্ছে এই সেম ড্রেস মার্কেটে বত্রিশশো পঁয়ত্রিশশো মতো সেল করতেছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, চমৎকার ওড়না পাচ্ছেন, জাম কালার ওড়না, বড় ওড়না, চৌড়া ওড়না, একদম অরিজিনাল অথেন্টিক কালেকশন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।